মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul. আজকে আপনাকে মাত্র 2.5 কাঠা জমি উপরে 7তলা 2 ইউনিট একটা বাড়ির Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। মূলত আমরা 2.5 কাঠা জমি হলেও 2 কাঠার একটু বেশি আমরা ব্যবহার করছি। এই 2 কাঠা জমির উপরে 2টা ইউনিট 7তলা বাড়ির Plan ডিজাইন আমরা তৈরি করছি। এগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি আপনাকে আউটলুক 3D model দেখানোর চেষ্টা করছি। এরপরে আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর আমি এই বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি ভেঙে ভেঙে আপনাকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা কখনো ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি, কখনো আমরা বহুতল বাড়ির ডিজাইন করি। আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা ডিজাইনগুলো উপস্থাপন করে থাকি। যখন যে ক্লায়েন্টের যে চাহিদা আসে সেই চাহিদার উপরে আমরা ভিডিও তৈরি করি, আমরা ফাইনাল করি এবং সেই ভিডিও আমাদের এই প্রত্যেকটা ভিডিও আমাদের কোনো না কোনো ক্লায়েন্টের ভিডিও হয়ে থাকে। আপনি জানেন যে দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। বিদেশে প্রায় 120টা দেশে বাংলা ভাষাভাষী মানুষ যারা আছেন ওনারা আমাদেরকে ট্রাস্ট করে, আমাদের ডিজাইনগুলো দেখেন। আসলে আমরা খুবই কৃতজ্ঞ যে ওনারা দেশে বিদেশ থেকে অনেক আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদেরকে বিশ্বাস করেন। দেশের অগণিত মানুষ আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো দেখেন। আসলে আমরা আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ। তাই আমরা যখন বাড়ির ডিজাইন Plan ডিজাইনগুলো করি তখন কিন্তু আমরা এই যে আমাদের Plan ডিজাইনের যে রেট, আমরা কিন্তু সেই রেটটা অনেক আমাদের সমসাময়িক যারা কাজ করে তাদের থেকে কিন্তু আমরা অনেক কম দামে আমরা কিন্তু এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি। এছাড়াও আমাদের কিন্তু বেশ কয়েকজন ইঞ্জিনিয়ার, দক্ষ ইঞ্জিনিয়ার আছে যারা কিন্তু প্রত্যেকটা সাইড আমরা যে ডিজাইনগুলো করে দিয়ে থাকি সেই ডিজাইনের প্রত্যেকটা সাইড তারা কিন্তু ভিজিট করে যেন কাজের কোনো ত্রুটি না হয়। তাছাড়া আপনারা জানেন যে আমাদের অগণিত, আমাদের জানেন যে আমাদের প্রায় 100-র উপরে বর্তমান ইঞ্জিনিয়ার টিম কাজ করছে। এদের মধ্যে বেশ কিছু দক্ষ আর্কিটেক্ট, অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছে। সবার সমন্বয়ে কিন্তু আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আজকে আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি এই 2 কাঠা জমির উপরে 7তলা 2 ইউনিট বাড়ির Plan ডিজাইনটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং এর খরচের হিসাবও তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। তো দর্শক মণ্ডলী, আমি এখন আর সময় নষ্ট করব না, আমি আপনাদেরকে এখন আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আপনার দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। আপনারা দেখেন যে এটা হচ্ছে এন্ট্রেন্স, রোড থেকে এন্ট্রেন্স হবে, গার্ড রুম আছে, আর পুরাটা গ্যারেজ রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, কেয়ারটেকারের জন্য আলাদা রুম রাখা আছে, লিফট আছে, সিঁড়ি আছে, সিঁড়ি এবং লিফটটা এক কর্নারে রাখা হয়েছে।
সিঁড়ি এবং লিফট এক কর্নারে রাখার পরও যে দুইটা ইউনিট করা যায়, তো এটা এই বিল্ডিংটা তার একটা দৃষ্টান্ত। তো দর্শক মণ্ডলী, আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আপনাকে নিয়ে যাব, তারপর আমি খরচের হিসাবটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এরকম যে আমি যদি এটা দেখাই যে আপনি গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এ, এটা ইউনিট এতে যাবে। ইউনিট এতে যাওয়ার পর একটা বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং। এখানে একটা স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য, আলো বাতাস আসার জন্য, এবং এখানে গ্রিন জোন করা হয়েছে। এটা কিচেন রাখা আছে, একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে আর একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হচ্ছে। দর্শক মণ্ডলী, যদি আমি ইউনিট বিতে যাই, তখন এই দরজায় ঢোকার পরে একটা অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড়। সামনে একটা এর সঙ্গে একটা বারান্দা আছে, গ্রিন জোন আছে, একটা কমন টয়লেট রাখা আছে, এই সাইডে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, আর এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট আছে, শাওয়ারের জন্য আলাদা গ্লাস দিয়ে পার্টিশন দিয়ে আলাদা করা হয়েছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুটো করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক মণ্ডলী, এখন আমি আপনার মাঝে দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা যেহেতু সাততলা বাড়ি, এই সাততলা বাড়ি 50 ফিট পাইলিং লাগছে। 50 ফিট পাইলিংয়ে আমরা জানি যে প্রতি কাঠাতে 8 লক্ষ টাকা খরচ হয়। সেক্ষেত্রে আপনি 2 কাঠা জমির উপরে বাড়িটা হবে, 16 লক্ষ টাকা পাইলিংয়ে খরচ হবে। আর আপনার এই বাড়িতে পাইলের পরে যেটা হয়, পাইল ক্যাপ করা হয়, শর্ট কলাম হয়, গ্রেড বিম হয়, আর হচ্ছে এটাকে ফাউন্ডেশন খরচ বলে। গ্রেড বিম এবং সেফটি ট্যাঙ্ক এবং ওয়াটার ট্যাঙ্ক সহ প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা খরচ হয়। সেক্ষেত্রে আমার যেহেতু 1500 স্কোয়ার ফিট জায়গা আছে, তাতে আমার 1200 টাকা করে স্কোয়ার ফিট দিয়ে গুণ দিলে 18 লক্ষ টাকা খরচ হবে। অর্থাৎ মাটির তলে আর গ্রেড বিম পর্যন্ত আমার খরচ হবে 34 লক্ষ টাকা। তারপরে এই ধরনের বাড়ি যদি আমি কাস্টিং করতে চাই, প্রতি তালা কাস্টিং করতে চাই, কাস্টিং বলতে আমরা বিম, কলাম, ছাদ বুঝি, তো কাস্টিংয়ের জন্য 650 টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে। সেক্ষেত্রে 1500 স্কোয়ার ফিটের জন্য আমার খরচ হবে প্রায় 10 লক্ষ টাকা। তাহলে সাততলা করতে আমার খরচ হবে, সাততলা করতে আমার খরচ হবে 7 10 70 লক্ষ টাকা। আর <clears throat> পাইলিং সহ ফাউন্ডেশনে আমার খরচ ছিল 34 লক্ষ টাকা। তার মানে 1 কোটি টাকা হলে এই বাড়ির কাস্টিং, পুরা কাস্টিং এরকম ফ্রেম স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর দশম এরকম একটা বাড়ি যদি ছবির মতো এরকম আমি কমপ্লিট করতে চাই, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব কিছু সহ যদি এরকম ছবির মতো বাড়ি করতে চাই পাইলিং সহ, তো সেক্ষেত্রে 2500 টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে। তা সেক্ষেত্রে আপনার টোটাল এই বাড়িটা তৈরি করতে, 2 কাঠার উপর এই বাড়িটা তৈরি করতে আমার খরচ হবে 2 কোটি 50 লক্ষ টাকা, 2 কোটি 50 লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।